RCB কে ফাইনালে তুলল KKR দুই প্রাক্তনী, হাত কামড়াচ্ছে এখন কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে পারবেন, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। একতরফা ম্যাচে আইপিএলের প্রথম প্লে অফে পাঞ্জাব কিংসকে উড়িয়ে দিয়ে ফাইনালে জায়গা পাকা করে নিয়েছে ইতিমধ্যেই RCB. ব্যাটে বলে কোনো লড়াই দিতে পারেনি লিগ পর্বে টেবিল টপ করা শ্রেয়াস আয়ারের দল। আরসিবির আট উইকেটে জয় ও ফাইনালের টিকিট পাকা করার পেছনে দুই প্রাক্তন KKR প্লেয়ারের অবদান রয়েছে অপরিসীম। একজন ফিল সল্ট ও অপরজন সুয়াশ শর্মা। রাসেল ও নারায়ণকে ধরে রাখার জন্য KKR তাদের গত মরশুমের সফল ওপেনার ফিল সল্টকে রিটেন করতে পারেনি। চারশোর বেশি রান করেও বাদ পড়েন ব্রিটিশ তারকা। কিন্তু রাসেলের চূড়ান্ত ব্যর্থতা প্রমাণ করে দিয়ে সল্টকে ধরে রাখলেই হয়তো বেশি ভালো হতো। আরসিবির হয়ে মরশুম জুড়ে দুরন্ত ব্যাটিং করেছেন ফিল সল্ট। প্লে অফ ম্যাচেও অপরাজিত অর্ধশত রানের ইনিংস খেলে আরসিবির ফাইনালের টিকিট নিশ্চিত করেছেন সল্ট। ফলে হাত কামড়াচ্ছে, কামড়ানো ছাড়া কিছু করার নেই KKR-এর। এছাড়া পাঞ্জাব কিংসের বিরুদ্ধে বোলিংয়েও উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন KKR-এর প্রাক্তন লেগ স্পিনার ও বর্তমান আরসিবির সুয়াশ শর্মা। মরশুম জুড়ে মোটামুটি ভালোই পারফর্ম করেছেন তিনি, কিন্তু প্লে অফে তিনটি বড় উইকেট শিকার করেন তিনি। মার্কাস স্টয়নিস, শশাঙ্ক সিং এবং মুশির খানের উইকেট নেন তিনি। তিন ওভারে সতেরো রান দিয়ে তিন তিনটি উইকেট নেন তরুণ লেগ স্পিনার। প্রসঙ্গত, প্রথম প্লে অফে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় RCB. প্রথম ব্যাট করে মাত্র একশো এক রানে অল আউট হয়ে যায় পাঞ্জাব কিংস। জশ হ্যাজেলউড ও সুয়াশ শর্মা তিনটি করে উইকেট নেন। রান তাড়া করতে দশ ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় RCB. সাতাশ বলে ছাপ্পান্ন রানে ঝোড়ো ইনিংস খেলেন ফিল সল্ট। আট উইকেটে ম্যাচ জেতে RCB. তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।